Hello students, welcome to this channel. আজকের সাড়ে পাঁচটার জিকে ক্লাসে আমি তোমাদের স্বাগত জানাই। রোজকার মতো আজকেও আমি তোমাদের সঙ্গে কিছু কমনযোগ্য প্রশ্ন উত্তর জিকের আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। যারা রেলের গ্রুপ ডি বলো, এনটিপিসি বা অন্যান্য পরীক্ষার জন্য নিজেদেরকে প্রিপেয়ার করছো, তাদের জন্য ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। তাই যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, লোনাবেলার সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, বালাজি বিশ্বনাথ এবং কাহ্নজি আংরে। ওনাদের মধ্যে লোনাবেলার সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, বালাজি বিশ্বনাথ এবং কাহ্নজি আংরে, অপশান বি। ঠিক আছে, পরের প্রশ্ন, খ্রিস্টাব্দ অর্থে, আমরা খ্রিস্টাব্দ বলতে যা বুঝি সেই খ্রিস্টাব্দ অর্থে ব্যবহৃত, মানে খ্রিস্টাব্দ বোঝাতে ব্যবহার করা হয় ল্যাটিন শব্দ অ্যানোডোমিনি শব্দের অর্থ কি, যেটাকে খ্রিস্টাব্দ অর্থে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, ঈশ্বরের বছর। খ্রিস্টাব্দ অর্থে ব্যবহার করা হয় ল্যাটিন শব্দ যেটাকে বলা হচ্ছে অ্যানোডমিনি, যার অর্থ হচ্ছে কি না ঈশ্বরের বছর। ঠিক আছে, অপশন সি। পরের প্রশ্ন, কোন মৃত্তিকাকে সেলফ প্লাগড বলা হয়? কোন মৃত্তিকাকে বলা হয় সেলফ প্লাগড? দেখো অপশানে মৃত্তিকার প্রকারভেদগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন ধরনের মৃত্তিকা, তার মধ্যে কোন মৃত্তিকাকে সেলফ প্লাগড বলা হয়, কি কি রয়েছে অপশান দেখতে পাচ্ছ? উত্তর হবে অপশান এ, কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকাকে সেলফ প্লাগড বলা হয়। ঠিক আছে, তাহলে কোন মৃত্তিকার অপর নাম সেলফ প্লাগড, তখন হবে কৃষ্ণ মৃত্তিকা। পরের প্রশ্ন, হাইড্রার এন্ডোডার্মে বসবাসকারী মিথোজীবী শৈবাল, যেটা হাইড্রার এন্ডোডার্মে বসবাস করে মিথোজীবী শৈবাল, সেই শৈবালটার নাম কি বা সেই শৈবালটা কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। হাইড্রার এন্ডোডার্মে বসবাসকারী মিথোজীবী শৈবাল হচ্ছে জু ক্লোরেল্লা। ঠিক আছে, জু ক্লোরেল্লা, যেটা হচ্ছে হাইড্রার এন্ডোডার্মে বসবাসকারী মিথোজীবী শৈবাল। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম পাদদেশীয় হিমবাহ কোনটি?
উত্তর কী হবে? অপশান এ মালাসপিনা, আলাস্কার মালাসপিনা মূলত, যেটা হচ্ছে বিশ্বের বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। ঠিক আছে, অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। পরের প্রশ্ন যাব, ব্রায়োফাইটা ও টেরিডোফাইটার মধ্যে সংযোগ রক্ষা করে। ব্রায়োফাইটা ও টেরিডোফাইটার মধ্যে সংযোগ রক্ষা করে। অপশান দেখো কি কি রয়েছে। উত্তর হবে অপশান ডি রাইনিয়া বা রাইনো বলা হয়, এটা হচ্ছে একটা সংযোগ রক্ষাকারী উদ্ভিদ। ঠিক আছে, এটা ব্রায়োফাইটা ও টেরিডোফাইটার মধ্যে সংযোগ রক্ষা করে। নেক্সট, কোন ব্যাকটেরিয়া বায়ু থেকে সরাসরি নাইট্রোজেন শোষণ করে মাটিতে মিলিয়ে দেয়? মানে বায়ু থেকে নাইট্রোজেনকে শোষণ করে এবং মাটিতে মিলিয়ে দেয় কোন ব্যাকটেরিয়া? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি অ্যাজাটোব্যাক্টর। অ্যাজাটোব্যাক্টর যেটা হচ্ছে তোমার কি করে না বাতাস থেকে সরাসরি নাইট্রোজেনকে শোষণ করে নেয় এবং মাটিতে মিলিয়ে দেয়, অ্যাজাটোব্যাক্টর। নেক্সট, গোয়ালিয়র প্রশস্তি থেকে কোন রাজার প্রসঙ্গে জানা যায় বা গোয়ালিয়র প্রশস্তি থেকে আমরা কোন রাজার সম্পর্কে জানতে পারি? অপশান দেখো, রাজাদের নাম দেওয়া রয়েছে। গোয়ালিয়র প্রশস্তি থেকে কার কথা জানা যায়? কি হবে আনসার? সঠিক উত্তর হবে অপশান এ রাজা ভোজ। গোয়ালিয়র প্রশস্তি থেকে রাজা ভোজের সম্পর্কে আমরা জানতে পারি। পরের প্রশ্ন, ভারতে রাজনৈতিক আন্দোলনের জনক কাকে বলা হয়? রাজনৈতিক আন্দোলনের জনক বলা হয়, অপশান দেখো কি কি রয়েছে। রাজনৈতিক আন্দোলনের জনককে না রাজা রামমোহন রায় রাজনৈতিক আন্দোলনের জনক বলা হয়। নেক্সট, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন? অপশান দেখতে পাচ্ছ কি কি রয়েছে, কে স্থাপন করেন? কি হবে আনসার? সঠিক উত্তর হবে অপশান এ মদন মোহন মালব্য। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় মদন মোহন মালব্য, ওনার মস্তিষ্ক প্রসূত বা ওনাকে উনি যে একা প্রতিষ্ঠা করেছিলেন বা স্থাপন করেছিলেন তা নয়, সহযোগিতা করেছিলেন অনেকেই, কিন্তু মদন মোহন মালব্যর মস্তিষ্ক প্রসূত বলে এটা ধরা হয় বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়।